আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে mahogany গাছের কাঠ নিয়ে শেয়ার করব। স্ক্রিন থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলা mahogany গাছের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি ইউটিউবে ভিডিওতে বলেছি, বড় গাছে সার কাঠ ব্যবহার করে বাড়ি তৈরির কাজে এবং ফার্নিচার তৈরির কাজে ব্যবহার করলে খুবই সুন্দর হয়, ভালো হয়, মজবুত হয় এবং বুনে খায় না, মানে পোকায় নষ্ট করে না। এখানে যে mahogany গাছগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি বড়ই, মাঝখানের যে লাল অংশটি সার কাঠ, ওই সার কাঠ দিয়ে আপনারা ফার্নিচার তৈরি করতে চেষ্টা করবেন। আর গরমা সাইডের যে সাদা কাঠগুলো ফেলে দিবেন, কারণ ওইগুলো দিয়ে ফার্নিচার বানাইলে নষ্ট হয়ে যাবে, পোকায় নষ্ট করে ফেলবে। তাই আপনারা সার কাঠ ব্যবহার করবেন। গাছের মাঝখানে যে সার কাঠ, ওই সার কাঠটি ব্যবহার করে ফার্নিচার তৈরির কাজে ব্যবহার করবেন এবং বাড়ি তৈরির কাজে ব্যবহার করবেন। এখন বিভিন্ন ধরনের কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করে থাকে। যে যে ধরনের কাঠ পছন্দ লাগে, সেগুন কাঠ, আকাশি কাঠ, mahogany কাঠ, কাঁঠাল কাঠ, যে যে ধরনের কাঠ পছন্দ সেই ধরনের কাঠ দিয়েই ফার্নিচার তৈরি করতে পারবেন, কিন্তু সার কাঠ ব্যবহার করতে হবে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।